আমি যদি <clears throat> সুফিয়ার স্বপ্নকে একটু ছোট করে বলি বা সুফিয়ার জীবনকে, যে এই মেয়েটির স্বামী প্রবাসী, তার একটি ছোট শিশু সন্তান আছে ছয় বছরের। তো প্রবাসে তার স্বামীর হঠাৎ মৃত্যু হয়। তো তার স্বামীর আকস্মিক মৃত্যুর পর তাকে আসলে শ্বশুরবাড়ি থেকে, শ্বশুরবাড়ির সম্পত্তি এবং সেই জীবন থেকে তাকে বঞ্চিত করা হয়। মেয়েটির যাবার কোনো জায়গা নেই সুফিয়ার। সে ঢাকা শহরে আসে এই স্বপ্ন নিয়ে যে কোনো একটা কিছু করে সে তার মেয়েটাকে নিয়ে চলতে পারবে। তো ঢাকায় তার যে আত্মীয় থাকে সেই আত্মীয়রাও তাকে কোনো রকম কোনো সহযোগিতা করে না। মানে গল্পটিকে আসলে আমরা এভাবে দেখতে পাবো যে এই শহরে, এই অচেনা ইট কাঠের শহরে আসার পর এই শহরের মানবিকতা আর অমানবিকতার গল্প। মানে যারা তার চেনা মানুষ থাকে, যাদের কাছ থেকে সাহায্য সহযোগিতা পাবার কথা থাকে, তারা তাকে একেবারেই কোনো রকম কোনো সহযোগিতা করে না। কিন্তু এমন এমন সব মানুষ যা যাদের সাথে কোনো আত্মীয়তা, বন্ধুত্ব, রক্তের কোনো সম্পর্ক নেই, জীবনে কখনো দেখেনি, তেমন সব মানুষ তাকে, সুফিয়াকে সহযোগিতা করে। তো সেরকম একটি চরিত্র চরিত্রে অভিনয় করেছেন বাবু ভাই। তিনি এক একটা হোটেলের বাবুর্চি। তারা তাকে একটা কাজ দেয়, সেই কাজ থেকে আস্তে আস্তে এই মেয়েটি তার কন্যা সন্তানকে নিয়ে আবার বাঁচার স্বপ্ন দেখে। আসলে একটু ছোট করে বল ছোট করে বলতে এটাই এই গল্পটার সামারি, সুফিয়ার স্বপ্ন এবং তার সন্তানের স্বপ্ন। তবে আমার কাছে যেটা খুব ভালো লেগেছে যে আমাদের দেশে, আমি তো সবসময় বলি যে বিভিন্ন রকম শ্রেণী পেশার মানুষজন আছেন, এবং একজন অভিনেত্রী হিসেবে আমি যখন এমন কোনো চরিত্রে কাজ করার সুযোগ পাই যে চরিত্রের মধ্যে বাস্তব জীবনের অনেক ছাপটা দেখতে পাওয়া যায়, জীবনের কাছাকাছি চরিত্র, তেমন চরিত্রে কাজ করার সুযোগ যখন পাই সেটা আমি খুব আনন্দ নিয়ে ভালোবেসে করি। সুফিয়াও আমার কাছে তেমন একটা চরিত্র। তারপর দেখা যাক বাদবাকিটুকু দর্শকদের কেমন লাগে।